মাতব্বর সাহেব কি করছেন আপনি এসব? রোজার মাসটা বলে কি বিয়ে করা যাবে না? বিয়ে কি আটকাই থাকবে নাকি?
আরে রোজার মাসে কি ইয়ে করা যায়? এই বাবা সিকোনালি, তুমি জিগাও, এই মহিলা মানুষ মোটরসাইকেল চালাবে কিসের জন্য? বলছি কি, যেভাবে শালাটার বিয়ে দিচ্ছাও ওইভাবে আমার একটা বিয়ের ব্যবস্থা করে দিবা। যাও। এই বাবা সিকোনালি, তুমি জিগাও, এই মহিলা মানুষ মোটরসাইকেল চালাবে কিসের জন্য?
তা মহিলা মানুষ মোটর সাইকেল চালাচ্ছে এটা ভালো না?
ভালো
না ভালো না দেখি।
কিসের ভালো? তুমি আমার ভুল বুঝাবা তাই আমি বুঝে নেব।
আপনার মাথায় যে গেছে, আপনি চলেন দিন ঘর দিন।
আপনি মোটরসাইকেল চালাবেন না, এটা ভালো না, না চালানো ভালো।
এই আপনি আসেন দেন, আপনি আসেন, মোটর সাইকেল চালিয়ে যা চালিয়ে যান কি আসেন।
আচ্ছা তাহলে চালান।
মাতব্বর সাহেব আমাদের ডাকলেন কিসের জন্য?
তোমাদের ডাকলাম কিসের জন্যে সেটা বলার জন্যই তো ডাকিছি। আমার কথা হইলো, টোকর মাথায় দিয়ে সে কোথায় যায়?
কোথায় যায় মানে?
মাতব্বর সাহেব, আমার দুলে ভাই আছে, আমার বিয়ে ঠিক করেছে, তাই বিয়ে করতে যাচ্ছি।
রোজার মাস একটা আত্মসংযমের মাস, সেই মাসে তোমরা বিয়ে করবে লাগিসাও। তোমাদের মতো তো বেহায়া, বেশরম, বেলেহাজ আমি তো আর একটাও খুঁজে পাচ্ছি না।
মাতব্বর সাহেব কি করছেন আপনি এসব? রোজার মাসটা বলে কি বিয়ে করা যাবে না? বিয়ে কি আটকাই থাকবে নাকি?
আরে রোজার মাসে কি ইয়ে করা যায়? বিয়ে করা যায়?
বিয়ে করা যায় না রোজার মাসে? কই না দিছে পাইছেন আপনি?
বিয়ে করা যায়? তুমি কই হাদিসে পেয়েছো? তুমি আমাকে হাদিস শিখাচ্ছ? আমি আত্মসংযম করতেছি, তা না হইলে আমার মাথাটা আজকে কিন্তু আমি অনেক কন্ট্রোল করতেছি। আমরা কিন্তু রোজার মাসে বিয়ে করি নাই, আমি বিয়ে করব করব করতেছি, কিন্তু রোজার মাসে হবি না।
আবার বিয়ে করবেন? আবার বিয়ে করবেন?
আসতে বলো। এখন কথা হলো, রোজার মাস আত্মসংযমের মাস, এই মাসে তোমরা আত্মসংযম করবা। আমি নিজেকে কত আত্মসংযম করতেছি, যখন আবুলের পর কথা মনে পড়ে আমি নিজেকে কন্ট্রোল করি, আর তোমরা কিনা বিয়ে করতেছো রোজার মাসে।
তা বিয়ের বয়সে তা বিয়ে করবো না, রোজা তাই কি হয়েছে?
ঈদের পরে বিয়ে করতে, তাই না? যেহেতু রোজার মাসে আত্মসংযম করতে হয়, ইয়ে করা যাবে না।
মাতব্বর ইয়ে করা যাবে কিরা আছে আপনার? ইফতার করে তো করতে পারবে সবকিছু। আর বিয়ে করলে সমস্যা কি আপনার?
ইফতার করে যদি সবকিছু করা যায় তো ইফতারের পরে আবুলের বউর সাথে আমি গল্প করতে চাই, তুমি যাইতে দাও না কিসের জন্য? আমার এইটা বুঝাও, আমি কি আত্মসংযম করব না?
আরে ও তো হারাম।
এই দুলে ভাই, বিয়ে করতে হবে না, দেরি হয়ে যাচ্ছে না?
মাতব্বর সাহেব তাহলে আমরা চলে যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
দুলে ভাই, আপনার সাথে আমার একটা কথা আছে। আপনার বলা তো ঠিক না, তুমি বলি।
বলেন।
বলছি কি, যেভাবে শালাটার বিয়ে দিচ্ছাও ওইভাবে আমার একটা বিয়ের ব্যবস্থা করে দিবা। যাও, আইসো আইসো।
এই এই মাতব্বর কি হয়ে গেল? এ তোদের গ্রামের না?
ওরে হ্যাঁ, আমাকে গ্রামের মারতে পার, ওই বিশাল বিয়া দেবে, এ জীবনে ভালো হইলো না। এই রোজার মাস, এই আপনি আমার বিয়ে দিচ্ছেন, ও সাগাই গেছে, ওরও বিয়ে করতে হবে।
এ চরম ফাজিল তো।
ফাজিলটা কার কয়, ফাজিলের রয়েছে মানে আব্বা কওয়া যায় এক কথায়।
আর আমাদের কি কইলো, ও নাকি আত্মসংযম করছে। তা ওই যে বুড়ো বয়স হয়েছে বিয়ে করবো, ওর আত্মসংযম এই।
ওরে এই বেলাটা রোজা রেখেছে তাই ওইরকম করে বেড়াচ্ছে, তো তাড়াতাড়ি যাচ্ছে হবে না, ওখানে আবার দেরি হয়ে যাচ্ছে না।
তা চল।
আমার আর ভালো লাগে না। আমার মাঝে মাঝে মনে হয় গ্রামের মাতবাড়ি ছেড়ে দিয়ে আমি এই তোমার বনবাসে চলে যাই। ওই যে কামরূপ কামাখ্যা আছে, ওরম কোনো জায়গায় যাইয়ে সাধনা করি, কারণ ইমান আমল আর বাঁচাতে পারলাম না।
কি সমস্যা কি আপনার?
সমস্যা তুমি নিজের চোখে দেখলে রোজার মাস কিভাবে বিয়ে করতে যাই, অথচ আমি মাতব্বার, আমি যেখানে আত্মসংযম করি বিয়ে করার একটা রিস্ক নিতে পারলাম না।
তা আপনি বিয়ে করেননি? আপনাদের অনেকগুলো বাচ্চাও হয়ে গেছে অলরেডি, আবার বিয়ে করতে যাচ্ছেন?
আমি কোন আমলে বিয়ে করেছি আমি তো সেটা ভুলেই গিয়েছি।
ভুলে গেছেন? শোনেন মাতব্বর সাহেব, বলছি আপনি যদি আপনার চরিত্র না পাল্টান, আপনার সঙ্গে আমি আর থাকতে পারবো না কিন্তু। আমার আর ভাল লাগে না আপনার সঙ্গে থাকতে। এই যে একটা রোজার মাস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে এই রোজার মাসে যত পাপ আছে সব পাপগুলো মোচন করা হয়, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয়। আর আপনি কি করে বেড়াচ্ছেন? আরো পাপ কামাই করে বেড়াচ্ছেন। আপনার যে কার্যক্রম এগুলো কি হয় আপনি বলেন তিনি?
আমি আত্মসংযম করতেছি, তুমি বলতে চাও পাপ কামাচ্ছি। আমি মাতব্বার রোজা রেখেছি, সারা গ্রামের লোকে জানালাম। কেন জানালাম? যাতে বোঝে মাতব্বার যদি রোজা থাকি আমরা কেন রোজা থাকতে পারবো না। এই লোকটারে বুঝাইতে পারলাম না যে মাতব্বার এই রোজার মাসে আত্মসংযম করতেছে, অথচ সে বিয়ে করতে যাচ্ছে। এটা দেখার পরে আমার মন খারাপ হয়েছে, এটা বড় অন্যায় করে ফেলেছি, তাই না?
তো অন্যায় করেননি কি কি করেছেন? আপনার সঙ্গে যার দেখা হচ্ছে তার মাতৃ যাচ্ছেন, কিটা মোটা মানুষ হয়েছে, সে চিকন হয়নি কেন রোজা থেকে, সে রোজা থাকিনি কিনা, বিভিন্ন ধরনের তালবাহানা প্রশ্ন, কনে আবুলির বোর সঙ্গে এ করবেন ও করবেন। এ রোজা থেকে সবগুলো করা যায় নাকি রোজার বাইরে করা যায়? এটা কোনো সময় করা যায় না। আপনি রোজা রয়েছেন, নিজের পরিবর্তন করবেন, না করে য- যত সব ওয়াকাজ করে বেড়াচ্ছেন আপনি। আপনার কি রোজা হবে জীবনেও? আপনার কি মনে হয়? আর মানুষে বলে বেড়াচ্ছেন আপনি রোজা রয়েছেন, এটা কি বলা জিনিস? ইবাদত করতে হবে গোপনে, আর আপনি সবার সঙ্গে ক্যাম্পাইজ করে বেড়াচ্ছেন যে আমি রোজা রয়েছি, আমি রোজা রয়েছি, আত্মসংযম করছি। আত্মসংযমকে ওইভাবে করতে হয়? আপনি মানুষের সঙ্গে ভালো আচরণ করবেন, যার দেখা হবে তার সালাম দেবেন। আপনি মাতব্বর হয়েছেন তাই কি আপনি কি যার তার মারবেন ধরে ধরে?
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আমি আজকে থেকে নিজের পরিবর্তন করে ফেললাম। আমি আর কাউকে কোনোভাবে হেনস্থা করব না। ঠিক আছে, হাঁটো, আইসো।